এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের অর্থনীতি বিষয় সকল বোর্ডের এমসিকিউ তোমরা এখান থেকে পেয়ে যাবা। অর্থনীতি এই লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে তোমরা পাবা, কমেন্টে পাবা, সেখান থেকে এখানে ক্লিক করো। আসার পরে যেভাবে তোমাদের আমরা বিজ্ঞানের অ্যান্সারগুলো দিয়েছি, এই যে দেখতে পাচ্ছ প্রত্যেকটা বোর্ডের শেষে তোমরা দুইটা করে ছবিতে বিজ্ঞানের অ্যান্সারগুলো পেয়ে গেছো। ঠিক এরকমভাবে তোমরা ঢাকা বোর্ড বা সকল বোর্ডের এমসিকিউ অ্যান্সারগুলো এই যে নিচে আমাদের প্রত্যেকটা বোর্ডের নাম লেখা আছে, সেই নামের শেষে তোমরা পেয়ে যাওয়া। এজন্য ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্টে এই লিঙ্কটা দেখে তোমরা ক্লিক করে এখান থেকে তোমরা অ্যান্সারগুলো দেখে নিতে পারবা। মনে রাখবা অ্যান্সারগুলো তোমাদেরকে প্রকাশ করার সাথে সাথে আমরা তো দিতে পারছি না, কারণ তোমাদের প্রশ্নগুলো আসবে, তারপর সেগুলো সমাধান করবে, তারপর দেওয়া হবে। সো দেখা যায় একটু সময় লাগবে, বাট তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে এই লিঙ্কটাতে এসে একটু রিফ্রেশ করতে হবে কিছুক্ষণ পর পরে। তো দেখা যায় সর্বোচ্চ তিনটার মধ্যে সবগুলো বোর্ডের অ্যান্সার আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এজন্য কী করতে হবে, আমাদের সাথে যুক্ত থাকতে হবে এবং এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে, যেটা ভিডিও ডিসক্রিপশনে কমেন্টে পাবা। তবে তুমি কোন বোর্ডের অ্যান্সারগুলো আগে পেতে চাও সেগুলো কমেন্টের মাধ্যমে জানাবা। যত বেশি কমেন্ট আসবে যে বোর্ডের নামে, সেই বোর্ডকে আমরা বেশি গুরুত্ব দিয়ে সেটার অ্যান্সার প্রদান করার চেষ্টা করবো। সো বেশি বেশি করে কমেন্ট করো কে কোন বোর্ডগুলো চাও এবং কার কটা উত্তর সঠিক হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। সেই হচ্ছে এই লিঙ্কটা আমি ডিসক্রিপশন দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা দেখে নিও সবগুলো বোর্ডের অ্যান্সারগুলো।